যারা অতি দরিদ্র পরিবার, তাদের আর্থিক সক্ষমতা খুবই কম। এ কারণে আমরা চিন্তা করছি যে যদি হাঁসের খামারের মতো একটা ছোট ছোট উদ্যোগ যদি গ্রহণ করা যায়, তাহলে মানুষের আত্মকর্মসংস্থান হবে এবং তাদের অর্থনৈতিক অবস্থারও পরিবর্তন হবে।
সমন্বিত কৃষি ইউনিট PKSF এর আর্থিক এবং কারিগরি সহযোগিতায় পিপিপি প্রকল্পের আওতায় মাংস ডিম উৎপাদনকারী হাঁসের উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে অতি দরিদ্র খানার টেকসই উন্নয়ন শীর্ষক উদ্ভাবনীমূলক উদ্যোগটি নববীকি গণমুখী ফাউন্ডেশন শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ এবং গাবুরা ইউনিয়নে বাস্তবায়ন করছে। ইতিমধ্যে প্রকল্পের আওতায় আমরা 120 জন অতি দরিদ্র সদস্যদের মাধ্যমে প্রদর্শনী বাস্তবায়ন কার্যক্রম শুরু করেছি।
গণমুখী ভাইদের কাছ থেকে হাঁস পালন শিখেছিলাম। দুই দিন প্রশিক্ষণ হয়েছিল। আমরা সেখানে গিয়ে মাচা পালন, কিভাবে হাঁস রাখতে হবে, কখন কোন ঔষধ দিতে হবে, কখন টিকা দিতে হবে, কখন প্রাণী হাসপাতাল থেকে ঔষধ এনে তাদেরকে খাতে দিতে হবে, এগুলো আমরা শিখলাম।
প্রশিক্ষণ দেওয়ার পরে আমরা তাদেরকে প্রদর্শনী দিই। প্রদর্শনীর মধ্যে যেমন হাঁসের সাথে আমরা তাদেরকে কিছু কারিগরি সহায়তা হিসাবে কিছু হচ্ছে মেডিসিন, তারপর খাবার, এটাও তাদেরকে আমরা দিই, জীবাণুনাশক স্প্রে, যাতে তাদের খরচা কম হয়, তারা যাতে উদ্বুদ্ধ হয় যে হাঁস পালনের জন্য, যে এত কিছু আপা আমাদের জন্য করতেছে, আমিও হচ্ছে হাঁস পালন করে, এটা তাদেরকে বুঝাই যে তাদের সন্তান তারা যে ভোগ করতেছে, তারা যে অসুবিধাগুলো ফেস করতেছে, তাদের সন্তান যেন এগুলো না করে।
হাঁস পালনের জন্য আপা আমার যেভাবে বলেছে যে পরিষ্কার পরিচ্ছন্ন যে পোশাক পাতি, হাঁসের খামারে যাতে গেলে তার আলাদা জুতো ড্রেস লাগে, সেগুলো সেইভাবে আমি ব্যবহার করি।
ইতিমধ্যে যাদের 50টা হাঁস দেওয়া হয়েছিল, এমন সদস্য যারা 20টা হাঁস পালন বিক্রি করছে, তারা 3 মাসে তাদের হাঁসের ওজন 3.5 থেকে 4 কেজি পর্যন্ত হয়েছে এবং তারা স্বাবলম্বী হচ্ছে হাঁস পালন করে।
এই হাঁস পাইলে আমি লাভবান হয়েছি কিভাবে, আমার সংসারে আমার বাচ্চা কাচ্চাদেরও কম বেশি দিতে পারতেছি, আমার স্বামীরও সাহায্য করতে পারতেছি, আমি নিজেও ভালো সুস্থভাবে চলতে পারতেছি। এইভাবে আমার লাভবান এগিয়ে এসেছে।
নবীকি গণমুখী ফাউন্ডেশন 50টা করে প্যাকিং জাতীয় হাঁস তারা অনুদান হিসেবে দিয়েছে তাদের প্রত্যেক পরিবারের সচ্ছলতা আনানোর জন্য। এই প্যাকিং জাতীয় হাঁস চাষ করে প্রত্যেকটি পরিবার স্বাবলম্বী হওয়া সম্ভব, কেননা অল্প সময়ে বেশি মাংস উৎপাদনকারী এই হাঁস বিক্রি করে প্রত্যেকটি পরিবার লাভবান হইতে পারে।
এর মধ্যে আমরা 65 জন সদস্যকে পেকিং হাঁস পালন এবং বাকি আমাদের 45 জন সদস্যকে আমরা ডিমের হাঁস পালন প্রদর্শনী এর কার্যক্রম শুরু করেছি।
হাঁসগুলো আমাদের দেশি হাঁসেরই মতন এক ধরনের হাঁস। যখন এই হাঁসটা আমরা সকালে ছেড়ে দেই তখন মনে করেন সারাদিন বাইরের খাবার খায়, যাতে বাড়ির খাবার একটু কম লাগে, খরচাও একটু কম হয়। আর এই হাঁসের রোগমুক্ত থাকার জন্য 45 দিন পর পর ভ্যাকসিন দেওয়া হয়।
এক্ষেত্রে আমরা উপজেলা ভেটেরিনারি হাসপাতাল থেকে বিভিন্ন সময় খামারিদের প্রশিক্ষণ এবং অন্যান্য যে ভ্যাকসিন বা অন্যান্য পরামর্শ দিয়ে থাকি।
হাঁস আমাদের প্রচুর ডিম দিচ্ছে, ডিম আমরা বিক্রিও করছি বা সংসারে বাচ্চা কাচ্চা খাওয়া হয়। খামারের হাঁসের ডিম দিচ্ছে, তো সেখান থেকে এক পিস করে ডিম আমি আমার বাচ্চার জন্য রেগুলার সিদ্ধ করে তারে খাওয়াচ্ছি। দেখা যাচ্ছে সেই খাওয়ানোটাই আমার বাচ্চার একটা শরীরী স্বাস্থ্যের জন্য ভালো হচ্ছে, তার একটা রোগের থেকেও সে ভালো হচ্ছে, তার পুষ্টিটাও ঠিকঠাক হচ্ছে।
আমাদের মাঠ পর্যায়ে ব্যাপক কার্যক্রম সম্প্রসারণের জন্য আমাদের প্রকল্পের একটা বড় অংশ যে আমরা হাঁসের ব্রিডিং খামার স্থাপন করেছি, যাতে সদস্যদের আমরা গুণগত বাচ্চা সরবরাহ করতে পারি। সংস্থা পর্যায়ে জিন্ডিং হাঁস এবং পেকিং হাঁসের হ্যাচারি স্থাপন করা হয়েছে, যার থেকে সদস্য পর্যায়ে আমাদের গুণগত বাচ্চা আমরা সরবরাহ করতে পারি।
এই শ্যামনগরে এই ধরনের কার্যক্রম আর নেই। এটাই প্রথম যে একটা হাঁসের ব্রিডিং খামার আমরা স্থাপন করতে সক্ষম হয়েছি। আমার একটা দৃঢ় বিশ্বাস, এই খামারের মাধ্যমে এই এলাকায় হাঁস চাষের একটা ব্যাপকভাবে প্রসার ঘটবে এবং বিশেষ করে অতি দরিদ্র মানুষের হাঁস পালনের মাধ্যমে আর্থিক সচ্ছলতা তারা অর্জন করতে পারবে। আমি আশা করি যে এ প্রত্যাশাটা আমাদের পূর্ণ হবে।